দর্শক, আজকে যেটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে ইঁদুর বিড়ালের খেলা। আমরা বিভিন্ন সময় শুনেছি যে ইঁদুর ইঁদুর নাকি মানে ইঁদুরকে নাকি বিড়াল মারে, কিন্তু এটা মানে এটা এটা আমার মানে আমি এরকম করে কখনো দেখিনি যে ইঁদুর আর বিড়াল একসঙ্গে দুইজনেই মানে ওরা খেলতেছে, ও ওকে ধরতেছে, ধরার পর আ ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার পর আবার ধরে এখন ঠিক চিপে চিপে ধরে আছে। এরকম করে ও ধরবে ছাড়বে, ধরবে ছাড়বে, এরকম করে একটু পর পর গোটা বারান্দা, ঠিক আমার বাসার পার্কিং, গাড়ির পার্কিংয়ের নিচে দেখতেছি যে দুইটা, একটা ইঁদুর আর একটা বিড়াল, বিড়ালটাকে বিড়ালটা ইঁদুরটাকে মুখে চেপে ধরে আছে, আবার ওকে কিছুক্ষণ পর আবার ছেড়ে দিচ্ছে। এখন কিন্তু এখন কিন্তু ঠিক ওকে চেপে ধরে আছে, ওকে কিন্তু কামড়াচ্ছে না, ওকে মারতেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখন মুখে ধরে আছে, মুখে ধরে নিয়ে যে আবার কোনো কোনো জায়গায় ছেড়ে, এই যে কত সুন্দর খেলতেছে। আপনারা দেখলে মনে করেন যে মানে এটা আপনাদের মনেই হবে না যে ইঁদুর বিড়াল এরকম হয় সাধারণত। আমি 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 আমার ছোটোবেলা থেকেই শুনেছি যে এই ইঁদুর ইঁদুর বিড়াল ইঁদুর মারে, কিন্তু আজকে দেখলাম যে ইঁদুর বিড়াল কত সুন্দর দুইজনে খেলতেছে, ধরতেছে ছাড়তেছে, ধরতেছে ছাড়তেছে। এই যে এখন চিপে ধরে আছে, কত সুন্দর করে চিপে ধরে আছে, আবার ওকে ভিতরে চিপে ধরে, বুকের ভিতরে চিপে ধরে থাকে। ঠিক ইঁদুরের মানে বিড়ালের এরকম আচরণ এটা কখনোই আমি দেখিনি। তবে আমার দেখা আজকে মানে বাসার নিচে নামতে গিয়ে দেখি যে ঠিক ইঁদুর আর বিড়াল কত সুন্দর দুইজনকে দুইজন মানে দুইজনে অনেক সুন্দর খেলতেছে। ইঁদুরটা হয়তো মনে করতেছে যে আমাকে মেরেই ফেলবে, কিন্তু বিড়াল অনেক সুন্দর করে তাকে চেপে ধরে বসে আছে। একটু পর আবার ছেড়ে দিবে, ছেড়ে দেওয়ার আবার যখন ইঁদুর যখন দৌড় দেয় ঠিক ওই সময় আবার সে চেপে ধরে থাকে, মানে ধরে আবার সে নিয়ে আসে, আবার চেপে ধরে থাকে, কিন্তু মারে না ওকে। এই যে এখন ঠিক চেপে ধরে আছে, দেখেন কত সুন্দর, এই যে মুখের মধ্যে নিয়ে চেপে ধরে আছে, আবার তাকে ছেড়ে দিবে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ঠিক এই আবার দৌড় দিয়ে দিছে, আবার ওকে ধরছে, আবার ওকে মুখে করে নিয়ে গেছে, এই মুখের মুখে মুখের ভিতরে নিয়ে যাচ্ছে, মুখেই আছে এখনও, সে মুখ থেকে এখনও ছাড়েনি। এই যে আবার এই যে মুখের ভিতরে নিয়ে এসে বসে আছে, এই যে অনেক সুন্দর, মানে এটা মানে এরকম এদের মানে আচরণ দেখা যায় না সাধারণত। আমি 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 ছোটোবেলায় যেটা শুনেছি যে সেটা সেটা হচ্ছে যে ইঁদুর বিড়াল ইঁদুর মারে, যে ঘরে নাকি ইঁদুর থাকে সেই ঘরে বিড়াল থাকলে আর ইঁদুর আসে না। কিন্তু এখন তো দেখি ইঁদুর ইঁদুর বিড়ালের যে বন্ডিং, এটা দেখে মনে হচ্ছে না যে ইঁদুর বিড়াল মানে বিড়াল ইঁদুর মারবে। এই যে কত সুন্দর চেপে ধরে বসে আছে। ঠিক মানে এরকম আচরণ কখনো কেউ দেখেছেন কি না আমি জানি না। তবে যদি আপনারা এই বিষয়গুলো মানে এটা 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 কি প্রকৃতির, এক সময় শুনেছি যে বিড়াল কুত্তা এক জায়গায় কখনো মিট হয় না। এখন অনেক জায়গায় দেখা যায় যে বিড়াল কুত্তা একেবারে বন্ধুর মতো চলাফেরা করে। ঠিক আজকে দেখলাম যে ইঁদুর আর বিড়াল মানে এদের বন্ধুর মতো আচরণ, কত সুন্দর ইঁদুরটাকে ধরতেছে, আবার মুখে নিয়ে রাখতেছে, আবার কখনো কখনো বুকে চেপে ধরে বসে থাকে। এই যে দেখেন, এখনও সে সুন্দরভাবে নিয়ে বসে আছে, এই যে আবার ওকে ছেড়ে দিছে, আবার ধরলো। এরকম করে ধরা ছোঁয়ার মধ্যেই মানে মানে সুন্দর ইঁদুরটাকে নিয়ে বিড়ালটা খেলতেছে। এই যে আবার ছাড়ছে, আবার ধরছে, আবার মুখে নিচ্ছে, আবার ছাড়ছে, আবার ধরতেছে। ও সুন্দর, মানে এদের খেলাটা মানে অসাধারণ খেলা। মানে এই খেলা আপনারা না দেখলেই বিশ্বাস করবেন না যে ইঁদুর বিড়ালের এত সুন্দর খেলা হইতে পারে। আপনারা কেউ দেখছেন কিনা জানি না। এই দেখেন কত সুন্দর খেলতেছে, আবার ছেড়ে দিছে, আবার ওকে ধরবে, দৌড়ে হয়ে আবার ধরতেছে, আবার ধরলো, আবার ওকে ওই যে বুকের মধ্যে লুকায় রাখছে, কিন্তু ওইখানে মানে বুকের মধ্যে লুকানো, মুখে নাই কিন্তু বুকে চিপে ধরে রাখছে। এই যে ওর বুকের ভিতরেই কিন্তু আছে, এই লেজ দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর ওর মানে ও কত সুন্দর বুকে চেপে ধরে আছে। আমি যতটুকু জানছিলাম যে ইঁদুরকে বিড়াল, বিড়াল ইঁদুরকে মেরেই ফেলে, কিন্তু এই যে সুন্দর করে মুখে করে আবার এই নিয়ে যাচ্ছে।